নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আজকে আমরা এই ভিডিওতে যে মানুষটির কথা বলবো তিনি একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়, মৃণাল সেনের সঙ্গে যার কথা আমাদের মনে হয়, তিনি হলেন বাঙালি বাংলা চলচ্চিত্রের বিখ্যাত পরিচালক ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটক জন্মেছিলেন ফোর্থ নভেম্বর উনিশশো পঁচিশ ব্রিটিশ শাসিত ভারতবর্ষের অবিভক্ত বাংলার বর্তমান বাংলাদেশের রাজশাহী শহরের মিয়াপাড়ায়। সেখানে তার শৈশব, কৈশোর এবং তারুণ্যের বেশ কিছু সময় কেটেছিল। তারপর উনিশশো সাতচল্লিশের দুঃখময় ভারত ভাগাভাগি সময়ে উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার পর তার পরিবার এপার বাংলার কলকাতায় চলে আসেন। সেখান থেকেই তার পড়াশোনা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি সমস্ত ডিগ্রি লাভ করেন এবং যথেষ্ট সুনামের সঙ্গে, যথেষ্ট দক্ষতার সঙ্গে সিনেমা জগতের সমৃদ্ধি ঘটাতে পেরেছিলেন এই ঋত্বিক ঘটক। উনিশশো তেতাল্লিশের দুর্ভিক্ষ এবং উনিশশো সাতচল্লিশের ভারত বিভাগের পর ওপার বাংলার মানুষদের কলকাতায় ও তার আশেপাশে বিভিন্ন জায়গায় আশ্রয় নেওয়া হাজার হাজার শরণার্থীদের অস্তিত্বের সংকট তাকে ভীষণভাবে আলোড়িত করেছিল, বিদ্ধ করেছিল।
তার নির্মিত চলচ্চিত্রে তার প্রমাণ মেলে। আজ তার জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা জানাতে এসে তার বিভিন্ন চলচ্চিত্রের মধ্যে কয়েকটিকে উল্লেখ করে তাকে স্মরণ করব, তাকে প্রণাম জানাবো। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ঋত্বিক ঘটক ভারতীয় গণনাট্য সংঘে যোগ দিয়েছিলেন। এই সময় থেকে তার মধ্যে নাটক রচনা, পরিচালনা এবং অভিনয় দক্ষতা প্রকাশ পেতে থাকে। ঋত্বিক ঘটকের বিখ্যাত চলচ্চিত্রগুলোর মধ্যে মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, নাগরিক, বাড়ি থেকে পালিয়ে, এগুলো বিখ্যাত। উনিশশো সত্তর সালে ঋত্বিক ঘটক লাভ করেন ভারত সরকারের পক্ষ থেকে শিল্পকলায় পদ্মশ্রী উপাধি। উনিশশো চুয়াত্তরে যুক্তিতর্ক আর গপ্প চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার এর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো চুয়াত্তরে তিতাস একটি নদীর নাম এই চলচ্চিত্রের জন্য তিনি সেরা পরিচালক নির্বাচিত হন। এই সমস্ত খ্যাতিগুলো লাভ করবার পিছনে তার সিনেমা জগতের কাজ তাকে মানুষের কাছে চিরদিনের জন্য মেঘে ঢেকে গেলেও তিনি উজ্জ্বল নক্ষত্র। মেঘে ঢাকা তারা উনিশশো ষাট সালে এই ছবিতে ভারত পাকিস্তান বিভাজনের প্রেক্ষাপটে বিখ্যাত এই ছায়াছবি মেঘে ঢাকা তারা। এই ছবি বিরাট ব্যবসায়িক সাফল্য লাভ করেছিল। মূল রচনাকার শক্তিপদ রাজগুরু, চিত্রনাট্য করেছিলেন মৃণাল সেন। ঋত্বিক ঘটক এই ছবির একজন শ্রেষ্ঠ পরিচালক। যে সমস্ত অভিনেতা অভিনেত্রী এই ছবিতে অভিনয় করেছিলেন, সুপ্রিয়া দেবী, অনিল চ্যাটার্জি, নিরঞ্জন রায়, গীতা ঘটক, নাট্যকার বিজন ভট্টাচার্য, গীতা দে, দ্বিজু ভাওয়াল, জ্ঞানেশ মুখার্জি প্রমুখেরা। মেলোড্রামার মতো ছায়াছবিতে, যেটি উনিশশো সাতচল্লিশের ভারতবর্ষ ভাগের পর কলকাতার নানা জায়গায় ওপার বাংলার শরণার্থীরা আশ্রয় নেয়, এই ছবির মূল চরিত্র নিতা সংসারের বড় মেয়ে, সংসারের হাল ধরতে পড়াশুনো বন্ধ করে দেন। গীতা ও মন্টু তার ভাই বোন। বড় ভাই সংসার সম্পর্কে উদাসীন, সংসারে তার মন নেই। সেই বড় ভাই শঙ্কর, তার ইচ্ছা শাস্ত্রীয় সঙ্গীতে নামকরা শিল্পী হওয়ার, চলে গেছেন বম্বেতে। নিতার স্বপ্ন শঙ্করকে নিয়ে। নিতার প্রেমিক সনত পিএইচডি শেষে নিতার সঙ্গে বিয়ে না করে গীতাকে বিয়ে করে। যক্ষা রোগে আক্রান্ত নিতা কিন্তু হাল ছাড়েন না সংসারে। একটা সময় পর জীবন মৃত্যুর দোলাচলে পড়ে শঙ্কর বলে সে বাঁচতে চায়। আকাশে বাতাসে পাহাড়ে প্রতিধ্বনিত হয় নিতার আকুতি। তাই চিরদিনের এই বিখ্যাত সিনেমা ঋত্বিক ঘটক পরিচালিত একটি অনবদ্য ছায়াছবি যা মানুষকে মুগ্ধ করেছিল। উনিশশো একষট্টির বিখ্যাত ছবি কোমল গান্ধার, ঋত্বিক ঘটকের এই ছবিতেও সঙ্গীত একটি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। কিছু সংখ্যক নিবেদিত প্রাণ ও আপোষহীন আইপিটিএ কর্মীর সীমাবদ্ধ জগতের দৃষ্টিভঙ্গির মাধ্যমে ঋত্বিক ঘটক দেখানো এই ছবি দেশ বিভাগ, আদর্শবাদ, দুর্নীতি, শিল্প ও জীবনের পারস্পরিক নির্ভরশীলতা, শিল্পের পরিধি আর শ্রেণী সংগ্রামের মতো নানা বিষয় ও দিকগুলোকে তুলে ধরেছিলেন এই ছবিতে বামপন্থী মনোভাবাপন্ন পরিচালক ঋত্বিক ঘটক তার এই কমল গান্ধার সিনেমায়। এখানে অভিনয় করেছিলেন অভিনেত্রী সুপ্রিয়া দেবী অনুসূয়া চরিত্রে, অসাধারণ অভিনয়। ভৃগু চরিত্রে অভিনয় করেছিলেন অবনীশ ব্যানার্জি। গগন চরিত্রে অভিনয় করেছিলেন নাট্যকার বিজন ভট্টাচার্য। ঋষি চরিত্রে অভিনয় করেছিলেন অনিল চ্যাটার্জি। এছাড়াও অভিনয় করেছিলেন গীতা দে, জ্ঞানেশ মুখার্জি প্রমুখ অভিনেতাগণ, যাদের অভিনয় গুণে, অভিনয় দক্ষতায় ছায়াছবিটি একটি অন্য মাত্রা পেয়েছিল। তার একটি বিখ্যাত ছায়াছবি তিতাস একটি নদীর নাম, উনিশশো তিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত এই ছবি বাংলাদেশি নাট্যধর্মী ছায়াছবি ঋত্বিক ঘটক পরিচালিত। ঋত্বিক ঘটকের কথায় এই সিনেমায় অনেক নাটকীয় উপাদান আছে, দর্শনধারী ঘটনাবলী আছে, শ্রোতব্য বহু প্রাচীন সঙ্গীতের টুকরো, সব মিলিয়ে একটা অনাবিল আনন্দ অভিজ্ঞতার সৃষ্টি করা যায়। অদ্বৈতবাবু যে সময়ে তিতাস নদী দেখেছেন তখন তিতাস ও তার তীরবর্তী গ্রামীণ সভ্যতা মরতে বসেছে। আমি দেখাতে চাই যে মৃত্যুর পরেও এই এই পুনর্জীবন হচ্ছে তিতাস, এখন আবার তারুণ্যে উজ্জীবিত। আমার ছবিতে গ্রাম হলো নায়ক আর তিতাস নায়িকা। মালো শ্রেণীর মানুষদের দুঃখ দুর্দশা ফুটে উঠেছে। এই নিয়ে এই ছবি সিনেমা জগতে একটি বিরাট গুরুত্বপূর্ণ এবং বিশাল জায়গা করে নিয়েছিল। তিতাস একটি নদীর নাম। এই মহান পরিচালকের মৃত্যু হয়েছিল ছয়ই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর। তিনি মারা গেলেও, যে বলেছিলাম যে মেঘে ঢেকে গেলেও এই উজ্জ্বল নক্ষত্র বিখ্যাত সিনেমা পরিচালক সত্যজিৎ রায়, মৃণাল সেন ও অন্যান্যদের সমতুল্য একজন বিশিষ্ট সিনেমা নির্মাতা, চলচ্চিত্র নির্মাতা, এই মানুষটিকে আজকে আমরা স্মরণ করলাম, শ্রদ্ধা জানাই। তার ছবিগুলো মানুষ ঘুরে ফিরে দেখুন। দর্শক এখনো ঋত্বিক ঘটকের ছবিগুলো দেখেন। শুধু দেখলেই হবে না, বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে এই সমস্ত ছবিগুলোর গুরুত্ব ভালো করে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আপনার সকলের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সিনেমা, নাটক এগুলোকে বাঁচিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন।